ভুল চিকিৎসায় মাত্র বিশ বছর বয়সে জীবনে অন্ধকার নেমে এসেছে ঢাকা কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্র রনি হাসানের।
আর্থিক যদি দিত,
হঠাৎ করে শরীরে বাসা বেঁধেছে প্যারালাইসিসের মতো জটিল রোগ।
আরে আমি বাঁচাইতে চাই, সুস্থ করতে চাই, আরে মানুষের মতন মানুষ বানাইতে চাই।
এ অবস্থায় পড়ালেখা তো দূরের কথা, ঠিকমতো খেতেও পারছে না রনি।
আমি খাতায় যে লিখবো সেই লিখতেও আমার কষ্ট হয়, আমি যে খাবার খাবো সেই খাবার খেতেও আমার কষ্ট হচ্ছে।
ছেলের এমন বাস্তবতাকে মেনে নিতে পারছে না রনির মা। তার চোখে এখন শুধুই অশ্রু।
সরকার তো কিছু আর্থিক যদি দিত, তাই আরে মানুষ বানাইতে, মানুষের মতো মানুষে দাঁড়াইতে পারতো, জানি জনগণের পাশে জানি দাঁড়াইতে পারে, এই আমার আশা।
দু হাজার এগারো সালে বাড়ির সামনের একটি বাঁশের সাঁকো থেকে পড়ে গিয়ে বাম হাত ভেঙে যায় রনি হাসানের। পরে শরীয়তপুর সদর হাসপাতালের ভুল চিকিৎসায় জীবনে নেমে আসে অন্ধকার।
দু হাজার এগারো সালে আমার বাম হাত ভেঙে যায়। এই ভাঙ বাম হাত ভেঙে যাওয়ার ফলে সদর হাসপাতালের চিকিৎসায় ব্যাপক ভুল করে, সেই তৎকালীন সময় পঙ্গু হাসপাতাল নিয়ে যায়। তো সেখান থেকে বলা হয়েছিল যে হাত কেটে ফেলার জন্য। তো আমরা সেটা আহ সুযোগে আরো ব্যাপকভাবে চিকিৎসা নেওয়ার জন্য আমরা ঢাকা সাভার যে সিআরপি হাসপাতাল সেখানে যাই।
চিকিৎসা করতে বহু টাকা খরচ করতে হয়েছিল রনির পরিবারের। সে সময় কোনো রকম ভালো হলেও হঠাৎ প্যারালাইসিসের মতো অবস্থা হয়েছে এখন। বিভিন্ন হাসপাতালে চিকিৎসা করালেও ধীরে ধীরে অবনতি হচ্ছে রনির অবস্থা।
ওই দুই হাজার এগারো সালের পর থেকেই মানে ক্রমান্বয়ে আমার যে এই বাম হাতের কারণে পুরো শরীরে আস্তে আস্তে সমস্যা বাড়তে থাকে।
অবশ্য ভারতে নিয়ে চিকিৎসা করালে রনির সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে বলে মনে করেন চিকিৎসক।
বাংলাদেশের ডাক্তার বলতাছে ইন্ডিয়া নিলে সুস্থ হইব।
রনি হাসান শরীয়তপুর সদর উপজেলার চর স্বর্ণঘোষ এলাকার আব্দুস সামাদের মেঝ ছেলে। রনির বড় ভাই প্রবাসে সড়ক দুর্ঘটনায় অসুস্থ অবস্থায় সেখানেই রয়েছে। রনি ও তার বড় ভাইয়ের চিকিৎসা করাতে জায়গা জমি বিক্রি করে এখন নিঃস্ব তাদের বাবা।
আমি জায়গা জমিন অনেক কিছু খোয়া ফেলাইছি। এখন যেই টাকা পয়সা লাগবে, অর্থ লাগবে, সেই অর্থ আমাদের নাইকা।
রনির চিকিৎসা করতে অন্তত বারো লাখ টাকা প্রয়োজন, যা জোগাড় করার মতো নেই সামর্থ্য রনির বাবা মায়ের। সন্তানকে সুস্থ করতে বিত্তবানদের সহযোগিতা কামনা করছে অসহায় পরিবারটি।
সরকার তো কিছু আর্থিক যদি দিত, তাই আরে মানুষ বানাইতে, মানুষের মতো মানুষে দাঁড়াইতে পারতো।
এখন যদি সাহায্য যদি সরকার করে আর এলাকার মানুষজনে করে, আল্লাহ পাক যদি মাফ করে, তাইলে ওর চিকিৎসা হবে।
সুস্থ হয়ে পড়াশোনা করে দেশের জন্য কাজ করতে চায় রনি।
আসলে আমি এখন মৃত্যু ঝুঁকিতে আছি যে আমার যে আমি আমাদের সামনে যে বেঁচে থাকবো, আমার যে সামনে যে বেঁচে থাকার যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেটি যদি আমি চিকিৎসা নিশ্চিত করতে না পারি তাহলে সেটা আসলে অসম্ভব হয়ে যাবে। এবং আমার যে বেঁচে থাকা, আমার যে স্বপ্ন, দেশ জাতির জন্য কাজ করা, গণমানুষের কথাগুলো মানুষের সামনে উপস্থাপন করা, এগুলো আমার হচ্ছে ছোটবেলা থেকে স্বপ্ন, সেই স্বপ্নটা রুদ্ধ হয়ে যাবে।
রনিকে সুস্থ দেখতে সরকার ও বিত্তবানদের সহযোগিতা কামনা করছেন স্থানীয়রা।
এলাকায় যারা আছে ভালো অর্থশালী, এরা যদি একটু সুনজরে তাকায় তাহলে ওরে চিকিৎসা করে ভারত থেকে আনা সম্ভব। চাই যে ও সুস্থ হয়ে ভালো মেধাবী ছাত্র আমাদের সবার মাঝে ফিরে আসুক, এই আমাদের আশা।